কেমন হবে কেউ যদি আপনার প্রিয়জনের ফোনে কল দেয় আর সেই কলটা সরাসরি আপনার মোবাইলে চলে আসে? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের প্রিয়জনের ফোনে আসা সকল কল আপনাদের নিজেদের ফোনে নিয়ে আসবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার প্রিয়জনের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে ডায়াল করে দিবেন স্টার টু ওয়ান স্টার, এরপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে একটা হ্যাশ দিয়ে দিবেন। এরপর আপনার প্রিয়জনের যেই সিমের কলগুলোকে আপনার মোবাইল ফোনে নিতে চান সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে call forwarding registration was successful. এরপর থেকে আপনার প্রিয়জনের ফোনে যতজনই কল দিবে না কেন প্রত্যেকটা কলই আপনার মোবাইল নাম্বারে চলে আসবে। তো প্রয়োজন শেষে এই সার্ভিসটা বন্ধ করার জন্য আপনারা আবারও ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে ডায়াল করে দিবেন hash hash zero zero two hash, এই কোডটি দিয়ে আবারও সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে call forwarding erasure was successful, তার মানে সেই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে।